যা।
Thanks.
Enemy
এ আলো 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 মার ভাই।
হেডশট।
এ শুয়ে হলো, উঠলো উঠলো,
Triple kill.
Help me.
আনাইলো
Team wiper মারা লাগবে রে।
কাছে কাছে, একটা একটা সামনে।
হেডশট।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিকাত হাসান, আর আজকে আমরা ইন্ট্রো ছাড়াই র্যাঙ্ক ম্যাচে নেমে পড়ছি। সো জাস্ট এই ভিডিওটি শুধু দেখো, আমরা কতবার যে revive হয়েছি, হিসাব ছাড়া revive হয়েছি। সো লাস্ট পর্যন্ত দেখো আমরা ভুইয়া আনতে পারছি কিনা। ভিডিওটিতে নতুন হয়ে থাকলে লাইক করে শেয়ার করে দিবা এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবা। সো চলো আজকের ভিডিও শুরু করা যাক।
আমার মন ম্যাচ খারাপ, পিছে ভাঙবো এখন। আয় আয়, ওদের ওদের কাছে নেমে আয়। রঙিলা ইজি ইজি ইজি। এই এদের স্কোয়াড আবার নামছে রে।
Help me.
এমন ছিল, এমন আছে পিছনে তো। ব্যাগ আয়, ব্যাগ আয় সোহাগ, ব্যাগ আয়। কে জুন পোশাক? ব্যাগ আয় সোহাগ, ব্যাগ আয়। এনিমি তোর কাছে।
এ ভাই জোর মেরে দিয়েছে, আগে মেরে দিয়েছে।
এই revive ঢুকে মার খাবি নাকি? এই পাশে আয় সোহাগ, আমার কাছে আয়।
একজন ভাগো ভাই, একজন ভাগো।
Capturing the revival point.
তুই ঘরের ভিতরে যা তো, তুই ঘরের ভিতরে যা।
Good job.
ওই পাশে যেটা আসবে সেটা মারবো, বুঝছু?
Thanks.
ওই ডিস্টার্ব করবে তাহলে হবে।
এ ভাই আপনি দেখা দেখি দিতে পারেন।
হ্যাঁ ভাই
আপনি আপনার
Revival point.
এদিকে যদি নিয়ে যেতে পারেন
দে দে দে, কি দিবি দে।
তাহলে
Thanks.
Piece দিকে না, পিকেই চল। রহমত কই গে? একটু দাঁড়া, ঢুকিস না। এদিকে আমার সাথে আয়, আমার সাথে আয়। না দেয়, না দেয়, ও না দেয়। আয় তুই আয় আমার সাথে আয় না কে। এনিমি এখানে। এই যে এই যে এই যে এই যে, কি মারলো রে? ঢোক ঢোক ঢোক, ওক মার, তুই একজন ওক মার।
এ কি হেড মারে দেখছিস? ওই যে অনলি ইসলামে ভালো মারে দা, ভালো মারে। এই আমি শেষ, আমি কই? এ আমি তো তোর কাছে নাই রে।
এ আমি তোমার কাছে দেখো, এনিমি এনিমি সামনে গুলো ফেলা। সামনে।
ওরা এই পাশে আসবে বুঝছিস,
হুম, উপরে একদম
I need equipment.
ওরা এই পাশে আসবে। বাইসে enemy
তিন squad
Help me.
তিন লক।
এটা লক,
হুম হুম,
দাঁড়া দাঁড়া, আচ্ছা আচ্ছা,
Thanks.
Knock knock knock,
lock. আমি আমার দুটো দুটো লক ইভাব দিতে পারো।
Double kill.
হুম, মরছে মরছে, এইবার কেউ নেই, কেউ নেই।
এক জায়গায় আয়।
তুই উঠনি, তুই উঠনি, তুই উঠনি, যা।
Thanks.
Enemy
লা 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 লা।
আবার
ভাই।
হেডশট,
এ শুয়ে হলো, উঠলো উঠলো,
Triple kill.
আনাইলো।
Team wipe মারা লাগবে রে।
গাছে গাছে একটা একটা সামনে, গাছে গাছে কভারে।
হেডশট, ওরে ভাই রে, একটা বেঁচে থাক রে।
আবার নামলো, আবার নামলো, ওরা আবার নামলো,
নামুক নামুক, আমার আবার নামবো।
আবার নামলো।
কি হলো? ওখানে ওখানে
গুলি তো
পিকের চ, একদম পিকের চ, পিকের থেকে মারা যাবে।
ওরা লাভে গেল, ওরা লাভে গেল,
লাভে
ওরা লাভে গেছে।
তাহলে তো আমি মরছি বাপ। আমার দিকে আগাই তো, আমার দিকে আগাই, আমার দিকে আগাই, আমার দিকে আগাই,
লাভে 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 লাভে, দুটো কমার নেই, আমার আসতেছে।
আমার দিকে আগাই, আমার দিকে আগাই।
Need equipment.
Lock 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 lock
আমি কি করব রে?
গুলো খেলা রে। লক করছিলাম, লক করছিলাম। আরে লক করছি।
এ আমার কাছে মেডিকেট নাই রে।
ইবু ইবু লক ওখানে না, আমি লক করছিলাম।
I don't know where we are, but I'll get us out of here, Kelly. I promise.
এ কই নামলাম রে? হ্যাঁ
আপ ঠিক আছো, আপ ঠিক আছো।
লাগবে।
তুমি এমরো, তুমি এমরো।
বাবা মারছে।
এ ব্যাগ আয় আমার সাথে। আরে হেড মারছে।
তুমি মানে কথা
Thanks.
তুমি স্কোয়াড
এখানে কি খেলবি?
এখানে squad
I don't know where we are, but I'll get us out of here, Kelly.
এখানে নামো, এখন পুরোটা পুরোটা।
I promise.
হ্যাঁ কলেক্টারে আয়, ঘরের উপরে নামিস তো। আরে
আরে আমাদের জুন কোন মারা গেছে, ওকে এখানে নেমে যেতে হবে।
ওখান দিয়ে আগে ওঠে নামা।
এনিমি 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 আমার কাছে এনিমি, আমার কাছে স্কোয়াড।
তোরে ওখানে নামতে বলছে কে? শখ একটু দাঁড়া, আমি আসি, দাঁড়া জোনে যাইতে হবে। দাঁড়া একটু একটু, সাবাস সাবাস সাবাস, একটু দাঁড়া একটু।
লক লক লক, দুটা লক, দুটা লক, দুটা লক। আরেকটা আছে।
রিয়ার দিচ্ছে নাকি?
না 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 না, ক্লিয়ার করছি, আমি কি পাইছি।
জঙ্গলা তোর কাছে নেমি
তিনি ভাব দিতেছে।
কই?
লক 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 লক, তুমি এসো।
আমি দেখেই নাই রে, আমি এনিমি দেখি নাই।
আরে উপরে রিভাইভ দিতেছে, লক করতে।
Enemy spotted. Enemy spotted.
এমরো এমরো ঢোকানো গো, রিভাইভ দিচ্ছে। একটা আছে, আরেকটা মেডিকেল করতেছে। আর আমার কাছে গুলো আছে, আমি ক্লিয়ার করলাম। ও নামো, ও মানে ওখানে ওখানে
এটা কোনো খেলা হইতে পারে? ঢোক ঢোক ঢোক, ড্যামেজ আছে, আরেকটা আছে।
উপরে মারছে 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 মারছে। এই এটা কেন এটা
মারতিছে কই থেকে?
খাইটা
সাইডাই এ কই থেকে মারে রে?
Skill on cooldown.
কভার নাও, কভার নাও, কভার নাও।
গোলো লাইক ছিল, গোলো লাইক ছিল। ট্রিটমেন্ট গান নেই তো
হুম, তোমাকে টোকেন আছে, নেমে যেতে পারো।
আমাদের সাথে। এই রহমত তোর কাছে নিবি।
আরে ঘরে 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 রহমত ঘরে উপরে, আর পিছনে পিছনে একটা, পিছনে একটা। আরে দেখছো দুই, তোমাকে আমি বললাম উপরে একটা পিছনে একটা।
থাক থাক থাক,
হবে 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 ভুয়া হবে।
পিছনে দেখিস তো একজন, পিছনে দেখিস তো একজন। আচ্ছা থাক থাক, সমস্যা নাই। উপরেরটা দেখে রহমত, রঙিলা উপরেরটা দেখ। আমাদের কাছে জোন আছে, ঠিক আছে? আচ্ছা উপরের গুলোকে মার, এরা নামবে। ওই যে ওই যে,
মার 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 মার।
শেষ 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 শেষ, ওটা শেষ। সামনের গুলোকে দেখ, ওই যে থার্ড পার্টি হ, থার্ড পার্টি হ।
ওকে ইয়া,
হ্যাঁ হ্যাঁ দাঁড়া দাঁড়া, আর মারিস না।
এবার উঠতে তো অন টেপ মেরেছে। গাছে কভারে, গাছে কভারে, গাছে কভারে।
ফুল শট। এরে কিভাবে?
Skill on cooldown.
নে লাইফ ফুল মারো।
একটু ওয়েট, একটু ওয়েট, একটু ওয়েট।
মারছে মারছে মারছে। নোট নিয়েছিন, নোট নাও।
পজিশন আছে, পজিশন আছে।
ওগুলো ফাঁকা ফাঁকা আছে। আমাকে নোট তুমি গাছে কভার, গাছে কভার।
গোলো নাই রে, একটা বল, একটা বল, একটা বল। শাবাশ শাবাশ, একটা
না।
একটা ওয়াল আয় রে, একটা ওয়াল নাই।
তো তোমরা দেখতেই পারছো আমাদের কাছে ওয়াল ছিল না, তাই আমরা ভুইয়াটা মিস করে ফেলি। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করো নাই তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও এবং আমাদের ফ্যামিলিতে জয়েন হয়ে যাও।
ভালো খেলাইছে। একটা ম্যাচে কতবার Revive হইছে।
সো বন্ধুরা আজকে এই পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ।